অবশেষে দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশ। ঠিকই শুনছেন, দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশ। বহু প্রতীক্ষিত বর্ষার প্রবেশ হলো দক্ষিণবঙ্গে। বৃষ্টিপাত শুরু হয়েছে এবং সেটা চলবে। নিম্নচাপও সঙ্গে তৈরি হয়ে গেছে। উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূল থেকে বৃষ্টিপাত ভেতরের দিকে প্রবেশ হচ্ছে। রাত থেকেই বৃষ্টিপাত চলছে। সোমবার কিছুটা বৃষ্টিপাতের পরে এবারে মঙ্গলবার যে দাপট বাড়ার কথা ছিল দক্ষিণবঙ্গে, সেই বৃষ্টি প্রবেশ করেছে, বর্ষার প্রবেশ হয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ইতিমধ্যে অগ্রগতি লাভ করেছিল, যেটা উড়িষ্যা, ছত্তিশগড়, বিদর্ভ এদিক থেকে, এবং পরিবেশ অনুকূল ছিল যে দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বাকি অংশে প্রবেশ করবে। তো ইতিমধ্যে বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে, কোথাও কোথাও হালকা মাঝারি চলছে এবং বাকি অংশে বৃষ্টির প্রবেশ হবে এমনই সম্ভাবনা। অনেক জায়গাতেই দারুণ বৃষ্টিপাত শুরু হয়েছে। তো যারা যারা ইতিমধ্যে বর্ষার বৃষ্টি পেতে শুরু করে দিয়েছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে বঙ্গোপসাগরের উত্তর ভাগে, সেখানেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত এবং সেখানে ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 এবং বায়ুর ঝাপটা হতে পারে 50 থেকে 55 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। অবশ্যই এই বিষয়টিকে শেয়ার করে রাখবেন। চাষি ভাইদের জন্য অবশেষে সুখবর যে বৃষ্টি কিন্তু এসে গেছে এবং সেই বৃষ্টি চালু হয়েছে, বৃষ্টিপাত হচ্ছে। আপনাদের বলে রাখি, উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ধরে উপকূলবর্তী এলাকা ধরে তো বেলদা থেকে শুরু করে দীঘা পর্যন্ত বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। দাঁতন, এগরা, বাতাগাঁও এবং কতদিন বৃষ্টিপাত চলবে সেটাও আপনাদের বলবো। এখানে কাঁথি, খেজুরি, বাজকুল, এর পাশাপাশি ভগবানপুর, এখানে সবং, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, হলদিয়া, কুলপি, কাকদ্বীপ, সাগরদ্বীপ, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, এর পাশাপাশি দেখা যাচ্ছে যে ঝড়খালি, হলদিবাড়ি, এদিকে বৃষ্টিপাতের পাশাপাশি আরও বৃষ্টিপাত গোসাবা, কুমড়িমারি এই সমস্ত অংশে, কেওয়াতলা, জয়নগর, ডায়মন্ড হারবার তো বললাম, শ্যামপুর, তমলুক ভালো বৃষ্টিপাত। এর পাশাপাশি ময়না, পিংলা, বেলি, খড়গপুর, মেদিনীপুর, বালিচক এই অংশ ধরে বৃষ্টিপাত এগোচ্ছে এবং আরও বৃষ্টিপাত রয়েছে। দেখা যাচ্ছে কোলাঘাটের দিকেও ব্যাপক বৃষ্টিপাত চলছে। হাওড়ার উলুবেড়িয়া, বাগনান, আমতা, এছাড়াও রয়েছে বিষ্ণুপুর, বারুইপুর, কেওয়াতলা একটু বললাম। এখানে রয়েছে পিয়ালি, অর্থাৎ ক্যানিং, বারাসাত, এদিকেও বৃষ্টিপাত দেখা যাবে। কলকাতা দক্ষিণ উত্তর সব দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। মহেশতলা থেকে শুরু করে বালি রয়েছে এখানে এবং নিউ টাউন, দমদম এগুলো রয়েছে। এর পাশাপাশি বা বসিরহাট বৃষ্টিপাত দেখা যাচ্ছে, টাকি, এখানে সাতক্ষীরা, টালা, তার মানে ওই খুলনা বিভাগেও বৃষ্টিপাত ঢুকে পড়েছে। বরিশালের সংলগ্ন এলাকাতে যশোর, লোহাগড়া, অভয়নগরের দিকে মাঝে মাঝে ঝেঁপে বৃষ্টিপাত নামবে। বৃষ্টিপাত রয়েছে চন্দননগর থেকে হুগলি, ওইদিকেও বৃষ্টিপাত রয়েছে। আরামবাগ, বাঁকুড়াতেও বৃষ্টিপাত ঢুকে পড়েছে। এর পাশাপাশি পূর্ব বর্ধমানে ব্যাপক বৃষ্টিপাত, মেমারি, মন্তেশ্বর, পান্ডুয়া, হুগলির দিকে পান্ডুয়া, চাকদা মানে নদিয়া, বনগাঁ রয়েছে এখানে বৃষ্টিপাত। নগরউখড়াতে বৃষ্টিপাত রয়েছে, স্বরূপনগর, হাবড়া বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, রানাঘাট, শান্তিপুর বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এছাড়াও বৃষ্টিপাত মন্তেশ্বর, ভাতার এখানে রয়েছে, পাটুলি রয়েছে, মানে ওদিকে চলে গেছে। এর পাশাপাশি কালনা, কাটোয়ার দিকেও বৃষ্টিপাত ঢুকে পড়েছে। আস্তে আস্তে মঙ্গলকোট, গুসকরার দিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এই মুহূর্তে যখন আমাদের দেখাচ্ছি সকালের দিকে, মঙ্গলবার সকাল সকাল কিন্তু এই আপডেট একদম ফ্রেশ আপডেট। এবং দুর্গাপুর, আসানসোলের চিত্তরঞ্জনের দিকেও অর্থাৎ অনেক জায়গা মেঘাচ্ছন্নর পাশাপাশি দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশ হয়েছে এবং ধীরে ধীরে আরও এলাকাতে এই বৃষ্টিপাত ছড়াবে। এর পাশাপাশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের শুধুমাত্র খুলনা বিভাগ নয়, বরিশাল, চট্টগ্রামের পাশাপাশি দক্ষিণ ত্রিপুরা থেকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। সেখানে এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে বেলোনিয়া, উদয়পুর এদিকেও রয়েছে, এদিকে আগরতলা রয়েছে, অর্থাৎ ত্রিপুরারও বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। কুমিল্লার দিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশালের দিকে এদিকে থাকছে। এর পাশাপাশি এই যে এলাকা রয়েছে যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, এই বৃষ্টিপাত আছে। এর পাশাপাশি কিছুটা নদিয়ার করিমপুর, হরিহরপাড়া এদিকেও যাচ্ছে, বামুন্ডি যাচ্ছে, বাংলাদেশের বামুন্ডি এবং নওদা, গোকর্ণ, খড়গ্রাম, বহরমপুর, মুর্শিদাবাদ এগুলো সব মেঘলা মেঘলা হচ্ছে। পরের দিকে এগুলো তো বৃষ্টিপাত নেমে পড়বে। সিউড়ি, চিত্তরঞ্জন এগুলো তো থাকবে। পুরুলিয়া কিছু কিছু বৃষ্টিপাত আগেও হয়েছিল এবং উড়িষ্যার দিকেও প্রচুর পরিমাণে মেঘ করে গেছে। তাই বালেশ্বর, জলেশ্বর, ভুবনেশ্বর, ব্রহ্মাপুর এদিকে কিন্তু বৃষ্টিপাত দেখা যাবে। অর্থাৎ এই এলাকা জুড়ে ব্যাপক বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে ঝাড়খণ্ডের দিকেও যাচ্ছে। অর্থাৎ বৃষ্টি যে ঢুকে পড়েছে বোঝা যাচ্ছে। উত্তরবঙ্গে একটু ঝাপসা ঝাপসা আকাশ থাকছে, তাই দিনের বেলাতে কোথাও কোথাও একটু রোদ মেঘের খেলা চলবে, কিন্তু বৃষ্টিপাত মালদা থেকে শুরু করে দিনাজপুর এগুলো তো আশাকাশি এলাকাতে ছড়াবে। অর্থাৎ বর্ষার বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে, সেটা দারুণ খবর যে এত গরম অস্বস্তিকর চলছিল, সেখানে বৃষ্টিপাত কিছুটা শুরু হয়েও ছিল সোমবার থেকে, কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু নড়ে চড়ার পরেই এই পরিবেশ লক্ষ্য করা গেছে। আমাদের দেখাবো এবারে বৃষ্টিপাত কীভাবে আসে, একদম একদম সকালের আপডেট দেখাচ্ছি, সকাল 5টার 15-র দিক থেকে এই আপডেটটা আমরা দেখাচ্ছি। তো দেখুন ইতিমধ্যে আমরা আইসো লাইনে দেখাচ্ছি। দেখুন এই যে নিম্নচাপ ক্ষেত্রের মতো দেখা যাচ্ছে, যে ঘূর্ণি দেখতে পাচ্ছেন। তাই বজ্র যেখানে এখানে বৃষ্টিপাত প্রথম দিকে হয়নি, সেখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতেরও সম্ভাবনা কোথাও কোথাও থাকবে। যারা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত পেয়েছেন জানাবেন। তো এই যে সম্ভাবনা দেখতে পাচ্ছেন খড়গপুর, কোলাঘাট, হলদিবাড়ি এদিকে বেশ ভালো বৃষ্টিপাত রয়েছে এবং আমাদের বলেছিলাম যে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত হবে। তো এতটা এলাকা জুড়ে পরিবেশ দেখা যাচ্ছে। পরের দিকে কী হবে, উত্তরবঙ্গে এক সময় তো একটু কমের দিকে থাকবে, আবারও আসবে এবং বৃষ্টিপাত কিন্তু চলবে। 17-18 তারিখে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে বেশ কিছু জেলাতে, যেখানে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। টোটাল মিলিয়ে যে বৃষ্টিপাত এরকম থাকবে। তাই বাঁকুড়া, আরামবাগ থেকে শুরু করে পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান বিস্তীর্ণ এলাকাতে কিন্তু বিস্তীর্ণ সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া ওইদিকেও থাকবে এবং ঝাড়গ্রাম, এখানেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে, সম্ভাবনা দেখা যাচ্ছে। ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকেও থাকবে। এইভাবে কিন্তু যখন এগোবে তখন এই এলাকাতে ধীরে ধীরে বৃষ্টিপাত বাড়তে বাড়তে যেতে পারে। তাই 17-18 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত এবং এখানে ভালো থাকবে। তারপর এটা উত্তরবঙ্গেও বৃষ্টিপাত দেবে বলছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টিপাত থাকবে। উত্তর দিনাজপুরও বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের রংপুর বিভাগের মাথার দিকেও বৃষ্টিপাত থাকবে, মানে উত্তর ভাগ, এবং আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগের বিভিন্ন অংশে, বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়ালপাড়া, বোকাও, এদিকে রয়েছে গুয়াহাটি, ধুবুড়ি এদিকেও বৃষ্টিপাত থাকবে। মাঝে মাঝে বৃষ্টিপাত বাড়বে কমবে এরকম করে থাকবে উপকূলবর্তী জেলা সহ কলকাতা, হাওড়া সহ। দেখুন আবার রাতের বেলাতেও বৃষ্টিপাত হতে পারে। ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতার আশেপাশে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বাঁকুড়া, পুরুলিয়া বা এই দিকগুলোতে বেশ কিছু অংশে অতি ভারী বৃষ্টিপাত, ঝাড়খণ্ডেও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এটা কিন্তু ঘুরছে, দেখুন নিম্নচাপটা কিন্তু ঘুরবে, তার মানে নিম্নচাপের বৃষ্টিপাত মানে হচ্ছে যে অনেক বৃষ্টিপাত। এবারে এই দেখুন বৃষ্টিটা কিন্তু এখানে ঘুরতে চাইছে, অর্থাৎ এই এলাকা জুড়ে বৃষ্টিপাত থাকবে। তার মানে আবহাওয়া দপ্তর আপডেট আবার পরিবর্তন করে দেবে। ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশেও বর্ষা ঢুকে যাবে। উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে বর্ষার আবারও কিছু স্পেল দেখা যাচ্ছে, হতে পারে। এবং 18 তারিখ পর 19 তারিখ বৃহস্পতিবারের দিকেও কিন্তু পশ্চিমের দিকের বিশেষ করে এই জায়গাগুলোতে ঝাড়খণ্ড, বিহার, দক্ষিণ ভাগ, উত্তরপ্রদেশ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলিতে ব্যাপক বৃষ্টিপাত দেখা যেতে পারে। বেশ কিছু অংশে একটু কমের দিকে থাকতে পারে পূর্ব দিকের জেলাগুলিতে, এটা কিন্তু রয়েছে। তবে বৃষ্টিপাত, এটা দেখুন নিম্নচাপটা আস্তে আস্তে উপর দিকে উঠে যাচ্ছে, সরে যাচ্ছে, কিন্তু এইটা শুধুমাত্র থেমে থাকবে না। বৃষ্টিপাত 20 তারিখেও বিক্ষিপ্তভাবে থাকবে এবং কোথাও কোথাও আবার মাঝারি ভারী বৃষ্টিপাত থাকবে। পশ্চিমে বীরভূম, মুর্শিদাবাদ এবং তার পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সাইডগুলোতেও বৃষ্টিপাত থাকবে। উপকূলবর্তী এলাকা সহ বাংলাদেশের রংপুর, রাজশাহী এখানেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানেও বৃষ্টিপাত থাকবে এবং ঢাকা বিভাগ সহ দক্ষিণ ভাগের যে তিনটি বিভাগ রয়েছে সেগুলোতেও বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ খুলনা, বরিশাল, ঢাকা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের পাশাপাশি আসামের বিভিন্ন অংশে বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টিপাত থাকবে এবং উত্তর পশ্চিম ভারতেও বর্ষার প্রবেশ ঘটে যাবে বেশ কিছু অংশে। দিল্লির দিকেও বৃষ্টিপাত ঢুকে যাচ্ছে, অর্থাৎ গুজরাট, রাজস্থানের কাছাকাছি এলাকাতেও বৃষ্টিপাত ঢুকে পড়বে। এইটা হচ্ছে 19 তারিখের পর 20 তারিখে আমরা দেখব 20, 21, 22 এখানেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু কিছু কিছু অংশে থাকবে। একদিন একটুখানি কমে যেতে পারে, কিন্তু 20 তারিখে রাতের পর থেকে আবার পরিবর্তন একটু একটু করে হবে। 21 তারিখের একটুখানি কমে রাতের দিকে আবার বৃষ্টিপাত, বিকেল থেকে রাতের মধ্যে আবার বৃষ্টিপাত নামবে মনে হচ্ছে। বিশেষ করে পূর্ব দিকের জেলাগুলিতে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া দিকগুলো হয়ে বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে উঠে পড়তে পারে। তাই ধাপে ধাপে হবে। 21 তারিখ আবার 22 তারিখ আবার জোরালো বৃষ্টিপাত দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকা এবং পশ্চিমের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং পাশাপাশি 23 তারিখের দিকে আমরা দেখব 23-24-এর মধ্যে আবার কি হচ্ছে, এখানে বৃষ্টিপাত বাড়ার কথা রয়েছে, কারণ ঘূর্ণি হতে পারে আবারও। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত জোরালো আবার ঢুকবে। যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। আবার একটুখানি এই যে আবার লো প্রেশার এরিয়া আসছে 27-28-এর দিকে একটুখানি কমের দিকে দেখা যাচ্ছে। এখনও আপডেট একটু পরিবর্তন হবে। এখানে কিন্তু মাসের শেষের দিকেও আমরা বৃষ্টিপাত পাবো। আবার লো প্রেশার এরিয়া উড়িষ্যার দিকে আসতে চাইছে, অর্থাৎ বৃষ্টিপাতের প্রকোপ এখনই কিন্তু কমে যাচ্ছে না এই গোটা মাসটাতে। এবং জুলাই মাসের প্রথম দিকে আবার বৃষ্টিপাতের প্রকোপ, অর্থাৎ লাগাতার বৃষ্টিপাত আমরা পাবো। আপাতত দুদিন তিন দিন এখন চুটিয়ে বৃষ্টিপাত পাওয়া যাবে। অনেক জায়গাতেই বৃষ্টিপাত আসবে। যারা যারা পেতে শুরু করে দিয়েছেন জানান এবং শেয়ার করে দিন মৎস্যজীবীদের কাছে। 17-18 তারিখ পর্যন্ত এবং 19 তারিখের দিকেও পরিবর্তন হবে কিনা জানতে নজর রাখবেন। যারা যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু পাবেন। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, মেঘ প্রচুর পরিমাণে উঠে গেছে এবং উড়িষ্যা, পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশ হয়ে সেই নিম্নচাপের মতো হয়েছে এবং দারুণ বৃষ্টিপাত একটা দেবে। বর্ষা বর্ষা পরিবেশ অনুভব করবেন, মাঝে মাঝে বৃষ্টিপাত বাড়বে। তাই বৃষ্টিপাত আসছে বা ভালো মেঘ তৈরি হচ্ছে মধ্যখানে উপকূলবর্তী এলাকাগুলিতে দারুণ বৃষ্টিপাত আসছে। তাই প্রত্যেকেই আপডেটটিকে শেয়ার করে দিন। এই আপডেটটি কিন্তু অনেকেরই কাজে লাগবে। বৃষ্টিপাত হবে, ছাতা নিয়ে বেরোতে হতে পারে, ছাতা রেনকোট নিয়ে কাজের ক্ষেত্রে এরকম ব্যাপার রয়েছে। তো আপনাদের পরবর্তী আপডেট আবার দেখা হচ্ছে, কী অবস্থা, নতুন কোনো পরিবর্তন হচ্ছে নাকি আমরা জানিয়ে দেবো। এই রয়েছে আপাতত সকালবেলার গুরুত্বপূর্ণ আপডেট। মঙ্গলবার বর্ষার প্রবেশ দক্ষিণবঙ্গে হয়েছে। ধন্যবাদ।